আপনার বছরে কোটি টাকা আয়ের যাত্রা শুরু হোক Western Properties এর হাত ধরে। রিয়েল এস্টেট ব্যবসা শুধু বিক্রয় নয়, এটি একটি স্ট্র্যাটেজি, সিস্টেম এবং সঠিক সিদ্ধান্তের খেলা। অনেকেই ভাবেন বড় ইনকাম মানেই বুঝি বড় ঝুঁকি, কিন্তু বাস্তবে সঠিক পরিকল্পনা, সঠিক লোকেশন এবং প্রমাণিত কৌশল অনুসরণ করলে ঝুঁকি কমানো সম্ভব এবং আয়ও হয় আকাশ ছোঁয়া। Western Properties নিয়ে এসেছে বছরে কোটি টাকা আয়ের একটি কার্যকর প্রোগ্রাম, যেখানে আপনি পাবেন বাস্তব অভিজ্ঞতার সাথে প্রফেশনাল টিপস ও মার্কেটের কার্যকর কৌশলের সার্থক সমন্বয়। এই কনফারেন্সে আপনি শিখবেন রিয়েল এস্টেটে ব্যবসা শুরু করার সঠিক এবং কার্যকর রোডম্যাপ, কম পুঁজিতে ঝুঁকি নিয়ন্ত্রণ করে সর্বোত্তম ইনভেস্টমেন্ট কৌশল, ক্লায়েন্ট জেনারেশন থেকে ডিল ক্লোজিং পর্যন্ত প্রমাণিত স্টেপ বাই স্টেপ প্রসেস, ব্যবসার স্কেলিং ও টিম ম্যানেজমেন্ট কৌশল এবং সর্বোপরি মার্কেট ট্রেন্ড, প্রপার্টি ভ্যালু বৃদ্ধি এবং দীর্ঘমেয়াদী লাভের কৌশল। সেশনটি পরিচালনা করবেন দেশের অভিজ্ঞ রিয়েল এস্টেট মেন্টর ফিরোজ আলম, যিনি মাঠে অসংখ্য উদ্যোক্তাকে সফলতার পথে গাইড করেছেন। সময় সীমিত, অংশগ্রহণকারীর সংখ্যাও সীমিত। মাত্র 40 জনের এই আয়োজন সবার জন্য নয়, শুধু তাদের জন্য যারা সত্যিই দীর্ঘমেয়াদী সাফল্য এবং টেকসই আয় চান। এখনই অ্যাপ্লাই করুন এবং Western Properties এর সঙ্গে আপনার রিয়েল এস্টেট বিজনেসের নতুন অধ্যায় শুরু করুন। Western Properties, city life, safe life.